ব্যস্ততম দিন সময়, বন্ধের দিন, এদিনে একটু কাজকর্ম বেশিই থাকে। তো আজকে বন্ধের দিনে হচ্ছে বাজার থেকে তিন পদের মাছ আনা হয়েছে। তো আমি দুই পদের মাছ কিন্তু অলরেডি কেটে কুটে তারপর ধুয়ে পরিষ্কার করতেছিলাম। এর মধ্যে হচ্ছে চিংড়ি মাছও আছে আর কি। তো চিংড়ি মাছগুলো আমি ছোট আকারে ছিল, তার কারণে হচ্ছে লুডুসের প্যাকেট জমাইয়ে রাখি, ওগুলোর মধ্যে হচ্ছে চিংড়ি মাছগুলা রেখে দিচ্ছি। তো মাছের সাথে আনা হয়েছে বাজার থেকে দুইটা কবুতরও। তো এগুলা বাজার দেখাইয়া তারপরে হচ্ছে সকালের জন্য আসলে কি খাবো, নাস্তাও নাই ঘরে। তো এরপরে হচ্ছে ঘরে ছিল দুধ। তো এরপরে আমি আখের গুড় দিয়ে হচ্ছে একটু সেমাই রান্না করতেছিলাম। এই যে দেখেন কি অবস্থা, দুধ বলক হয়ে একবারে চারদিক দিয়ে ছেটে ছুটে পড়তেছিল। তো এরপরে হচ্ছে আমি জাল বন্ধ করে দিছি। তো এখানে হচ্ছে আমি লাচ্চা সেমাই রান্না করব, যেহেতু লাচ্চা সেমাই একটু কম সময় রান্না করা হয়, এজন্য কিন্তু প্রথমে এই ভুলটা কেউই করবেন না। অনেকে আছে কি দুধ দিয়ে গরম তারপরে উতলানোর সাথে সাথে দিয়ে আসলে ওইটা একবারে কিন্তু ই হইয়া যায়, ফিন্নির মতো হইয়া যায়, আসলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর একটু যদি ঠান্ডা করে দুধের মধ্যে সেমাই দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দুধ সেমাইটা একবারে একটু শলা শলা থাকে, আবার একবারে তাজা তাজা থাকে, খেতেও কিন্তু ভালো লাগে। এরপর দেখেন একটার পর একটা কাজ গুছাইতেছিলাম, মাছগুলো একটু ধোয়া ধুই করতেছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি লবণ টবণ দিয়ে। এই যে দেখেন আমার নাস্তা রেডি। এই যে দেখেন পরিমাণটা কেমন হয়েছে, দুধও আছে, তারপরে এই যে গরম গরম। তো এভাবেই আমি হচ্ছে বেশিরভাগ সময় সেমাই রান্না করি, এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এরপরে হচ্ছে আবার কাঁচা বাজার আছে কিছু, এই যে। তো আসলে শীতের সময় বাজারে হরেক রকমের সবজি ওঠে আর কি, কোনটা থুয়ে কোনটা আনবে, আর দেখা যায় প্রতিদিনই একই সবজি আনা হয়। তো সেক্ষেত্রে ভিডিও দেওয়ার ক্ষেত্রেও একটু অসুবিধা হয় যে অনেকে মনে করে আসলে যে একই তরকারি একই সব কিছু রান্নাবান্না করি। এই তো আমি অলরেডি আবার মাছও রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি পেঁপে দিয়ে মাছ রান্না করব। তো পেঁপেটা ছিল হচ্ছে একটু পাকা টাইপের আর কি। তো দেখেন পেঁপেটা আমি একটু খেয়ে নিতেছিলাম। আসলে কাঁচা পেঁপে খাইলেও কিন্তু আমাদের পেটের জন্য গ্যাস্ট্রিকের অনেক উপকার আছে, যার কারণে আমি পেঁপে টুকরাটা একটু খাইয়ে নিলাম। এদিকে আমি মাছও ভাজতেছিলাম। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু অলরেডি হতে আছে। তো যারা ভিডিওটা আমার দেখেন কন্টিনিউ করেন তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো আমার ভিডিও ব্যস্ততার সময়ে রান্নাবান্না শেষ করে দুপুরে খাবো আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ডের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।